কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা নববর্ষা হৃদয় আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে হৃদয় নাচেরে শতবরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ আকুলো পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে রে হৃদয় আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে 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 চলে আসে ধারা নবীন ধন্য দুলে দুলে সারা কুলায় কাঁপিছে কাতর কপত দাদুরি ডাকিছে সখনি। গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে নয়নে আমার সজল মেঘের নীল অঞ্জন লেগেছে নয়নে লেগেছে নবতৃণদালে ঘন বন ছায়ে হরশ আমার দিয়েছি বিছায়ে পুলকিতনিপণিকুঞ্জে আজি বিকশিত প্রাণ জেগেছে নয়নে সজল স্নিগ্ধ মেঘের নীল অঞ্জন লেগেছে ওগো প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে কেশ এলা অপুরি এলায়ে ঘন নিল বাসেখানি বুকের ওপর কে লয়েছে টানি তরিত শিখার চকিত আলোকে ওগো কে ফিরেছে খেলায় ওগো প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে কেশ এলা ওগো গো তীর তৃণতলে কে বসে অমূল বসনে শ্যামলু বসনে সুদূর গগনে কাহার এসে চায় ঘাট ছেড়ে ঘট কোথা ভেসে যায় নবমালতীর কুচিতলগুলি আন মনে কাটে দর্শনে ওগো নদী কুলে তীরতৃণতলে কে বসে শ্যামলু বসনে ওগুনের জনে বকুল শখায় দোলায় কে আজি দুলিছে দোদুল দুলিছে ঝরকে ঝরকে ঝরিছে বকুল আঁচল আকাশে হতেছে আকুল উড়িয়া অলক ঢাকিছে পলক কবরী খুশিয়া খুলিছে ও গনের জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে দোদুল দুলিছে বিকচকে তো কি তট ভূমি পড়ে। কে বেঁধেছে তার তরণী তরুণ তরুণী রাশি রাশি তুলি দল ভরিয়া লয়েছে লোলো অঞ্চল বাদল রাগিনী সজল নয়নে গাহিছে পরাণ হরণী বিকচকে তোকে তটভূমি পরে বেঁধেছে তরুণ তরুণী হৃদয় আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে হৃদয় নাচেরে ঝড়ে ঘন ধারা নব পল্লবে কাঁপি ছে কানন রবে তীর ছাপে নদী কলো কল্ললে এলো পল্লির কাছে রে হৃদয় আমার রে আজিকে ময়ূরের মতো নাচেরে হৃদয়ে নাচেরে